হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা নকশা নিয়ে উপস্থিত হয়েছি, যে একটা বিশাল একটা শক্তিশালী একটা নকশা। এই নকশাটা, এই কবচটা, এই তাবিজটা যেই সমস্ত মানুষের কাছে থাকবে, এমন কোনো জাদু টোনা, বান, সেহেত, কুফরি কালাম, উল্টা কালাম, নাড়া কালাম, চালা কালাম, যে সমস্ত আপনি কালাম বলুন না কেন, এই নকশার কাছে একদমই ছোট। তো ভিউয়ার্স, নকশাটা দেখতে থাকুন। আর আমার এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো কি করবো না ভাবছেন, চলেন একদমই অরিজিনাল একদমই অরিজিনাল রিয়েল বিদ্যা আপনাদের সম্মুখীন আমি উপস্থিত করছি এবং উপস্থিত করি। তো ভিউয়ার্স, যে সমস্ত ভাইরা আছেন, আলিম ব্যক্তিরা আছেন, এই নকশা দিয়ে কাজ করতে চান, এই নকশার নিয়ম হচ্ছে ভোজপত্রের মধ্যে অষ্টগন্ধা, গোচনা, কস্তুরি, আম্বর দিয়ে এই কালি তৈরি করে আপনি রূপোর মাদুলিতে ব্যবহার করবেন। দুটো মনামনি, দুটো ছটফটি, আর একটা সাদা অপরাজিতা গাছের মূল, আর একটা সাদা লজ্জাপতির মূল একদম দিয়ে আপনি তাবিজটাকে তৈরি করবেন শুক্রবার দিন কিংবা রবিবার দিন। বাস ভিউয়ার্স, কথা দিলাম একদমই অরিজিনালভাবে আপনাদের এই দেহটা কি বন্ধ থাকবে, দেহটা বন্ধ থাকবে। তো ভিউয়ার্স, আমার কাছে কাজ করাতে গেলে বিনা পয়সায় আমি কাজ করি না, প্রত্যেকটা কাজের আমি অবশ্যই মজুরি দিই। ফ্রিতে করার জন্য আমি ইউটিউব চ্যানেল খুলে দিয়েছি, মারলে তাল পাতা, নালে ভোজ পাতা। তো ভিউয়ার্স, এখন ভিডিওটি আমি বেশি বড় করব না, ভিডিওটি শেষ করতে চলেছি। যদি পারেন একটা ভিডিও মানুষের জীবন এবং ভাগ্য পরিবর্তন করে করে দিতে পারে। জয় মা কালী, মঙ্গল বাবা।